ষাঁড় পালতেন, এখন গাভী পালেন, তো এই ষাঁড় বাদ দিয়ে গাভীতে কেন ঝুঁকতেছেন?
ষাঁড় গরুতে খুব একটা লাভবান নেই, তেয়ারে বিক্রি করবে গেলে বাজার পড়ে যায় হ্যান ত্যান। আর এটা হলো বছর শেষে দেখা গেলো ছয়টা গরু ছয়টা বাছুর যদি থাকে, ষাট হাজার করে যদি বিক্রি করি তাতেও তিন লাখ ষাট হাজার টাকা হইতেছে।
আচ্ছা, তিন লাখ ষাট হাজার টাকা। এবং
মোটামুটি আল্লাহ ভালো রাখছে। আর ওই যে আমার বাড়ির ভিতরে স্বাস্থ্য বাইরে বিদেশ গেছে, আল্লাহর রহমতে এগের থেকে আমি হ্যাঁ লাগাচ্ছি মাসখানেক এক লক্ষ বিশ হাজার
অর্থাৎ আপনি যারা বিদেশ আছে তাদের থেকে আপনি ভালো আছেন। ওইটা কত হয়েছে কেনা কেনা হয়েছে? কতদিন হয়েছে কিনছেন ওইটা?
কিনছি, ওটা মাস দেড় মাস।
কুরবানিতে বিক্রি করবেন।
হ্যাঁ,
কত টাকা বিক্রি করবেন বলে আশা করতেছেন?
দুধ দেয় দুইটা তিনটায়,
দুধ কতখানি করে হয়
দুধ পাঁচ পাঁচ লিটার ছয় লিটার আট লিটার আছে একটা।
এক একটা? তাহলে প্রতিদিন কয় লিটার দুধ আসে এখন বর্তমানে? দিনে আপনি কত টাকা খরচ হয় এই গরুগুলোর পিছনে, খাবার খরচ?
খাবার খরচ মূলত বাড়ি কৃষি খামার আছে তো অতটা কেনা লাগে না।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি nibir krishi চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো আজকে দেখাবো আপনার একজন গাভী খামারি গাভী থেকে কিভাবে সফল, এবং আপনার যদি কেউ মানে ভাবেন যে গাভী কি মানে গাভী লালন পালন কিভাবে করবেন এবং গাভীর থেকে কিভাবে লাভবান হবেন, তো এই ভিডিওটা আপনাদের জন্য আজকে। তো এটা হচ্ছে আপনার রাজবাড়ী জেলা, রাজবাড়ী সদর উপজেলার বর্ণপুর গ্রাম। তো এখানে আমাদের এক ভাই অনেক সুন্দর ছোটোখাটো একটা গাভীর ফার্ম তৈরি করছেন, সেটা সম্পর্কে আজকে আপনাদের বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং আপনাদের বাস্তব জীবনে কাজে লাগবে। তো চলুন কথা না বাড়ায় আমরা খামারের সাথে পরিচয় হই এবং বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো ভাই।
তো আপনার এই গাভীর খামারটা দেখতে চলে আসলাম, অনেকদিন আসবো ভাবতেছি। প্রথম ভাইয়ের নামটা বলেন,
মোহাম্মদ লালচাঁদ শেখ,
আপনাদের গ্রামের নাম, জেলা হচ্ছে রাজবাড়ী।
গ্রাম বরণপুর, জেলা রাজবাড়ী, থানা রাজবাড়ী।
আচ্ছা, এই যে আপনি এখানে অনেকগুলা গরু দেখতে পাচ্ছি, সবগুলা কি গাভী নাকি?
সবগুলাই গাভী।
কয়টা গাভী আছে বর্তমানে?
গাভী আছে ছয়টা,
ছয়টা। এবং বাছুর সহ মোট কতগুলা গরু আছে?
বাছুর সহ আছে বারোটা,
বারোটা। এই ছয়টা গাভীর কি ছয়টা বাছুর?
ছয়টা বাছুর।
আচ্ছা, এই গাভী পালতেছেন কতদিন যাবত?
গাভী আজ এক বছর যাবৎ রানিং শুরু করছি।
এই আর এক বছর ধরে গাভী। আগে কি করতেন?
গাভী আগে ষাঁড় গরু পালছি
আগে ষাঁড় গরু। এই গরু পালার সাথে আপনার সম্পর্ক কতদিনের? মানে ছোটবেলা থেকে পালেন না মানে মোটামুটি আর কি পনেরো বছর যাবত গরু পালতেছেন?
আনুমানিক পনেরো বছর। গরু পালছি,
আচ্ছা, এই যে এখন যে ছয়টা গাভী আছে সবগুলো কি বাড়ি বাড়ি না কিনে আনা হয়েছে?
ছোট বাছুর কিনা পরে বড় করে বাছুর থেকে গাভী বানাইছি।
মানে বাছুর থেকে গাভী বানাইছেন? কয়টা কিনছিলেন প্রথমে?
প্রথমে কিনছিলাম হলো দুইটা, তারপর আস্তে আস্তে বাড়ছে।
এই দুইটার থেকে আজকে বারোটা আছে।
হ্যাঁ, বিক্রি করছি।
এর মধ্যে কি বাছুর টাছুর বিক্রি করছেন কিনা? আচ্ছা, এই যে ছয়টা গাভী কি এখন দুধ দেয় নাকি?
দুধ দেয় দুইটা তিনটায়,
দুধ কতখানি করে হয়?
দুধ পাঁচ পাঁচ লিটার, ছয় লিটার, আট লিটার আছে একটা।
এক একটা। তাহলে প্রতিদিন কয় লিটার দুধ আসে এখন বর্তমানে?
বর্তমানে আসতেছে হলো এগারো আর হলো আট, উনিশ লিটার।
উনিশ বিশ, মানে বিশ লিটার মতন আসে আর কি।
হ্যাঁ, বিশ লিটার মতন সব।
দুধ বিক্রি করেন কত করে? বাজার দর এখন বর্তমান কেমন?
দুধ আশি টাকা করে যায়, বাড়ি পথে নিয়ে যায়।
আশি টাকা, দাম তো ভালোই।
হ্যাঁ, বাড়ি পথে নিয়ে যায়।
বাড়ি বাড়তি নিয়ে যায়। আচ্ছা, যখন ওই ছয় রাত দুধ দেয় তখন কি সব দুধ বিক্রি করতে পারেন বাড়ি থেকে, নাকি আবার হোটেল টোটেলে দেন, বাজারে নেন?
না, তখন বাজারে নেই।
আচ্ছা, এই ছয়টা গাভীর খাবার কি খাওয়ান?
খাবার মূলত কুড়া কুড়া বসি, ভুট্টা ভাঙ্গা আর ঘাস, ঘাস খ্যার।
আচ্ছা, দানাদার হচ্ছে আপনার ভুসি। এই যে ছয়টা গাভী এবং ছয়টা বাছুর, ঘাস লাগাইছেন কতখানি?
ঘাস আছে দুই পাখি,
আপনাদের কি বিঘা কত শতাংশে?
তিরিশ শতাংশ।
দুই বিঘা ঘাসে কি গরুর হয়?
হয়, খ্যার আছে পাশাপাশি।
খ্যার কি কেনা নাকি বাড়ির থাকে?
খ্যার বাড়িরা থাকে, কেনাও লাগে
মানে বাড়ির খ্যার পর্যাপ্ত হয় না।
না।
আচ্ছা, আচ্ছা, এই গরু পালনের ক্ষেত্রে আপনার ঘাসটা কতটা গুরুত্বপূর্ণ বলেন তো?
ঘাসটা বিশেষ দরকার, ঘাস ছাড়া খালি, হ্যাঁ, শুধু দানাদার খাবার পোষায় না,
মানে শুধু তো দানাদার খাবার তো হয় না। আচ্ছা, এই যে আপনি বললেন যে আপনার বিশ লিটার মতো দুধ হয়, এই যে দুধের দুধ বিক্রির টাকা দিয়ে কি আপনার গরু খাবার হয়ে যায়?
গরুর খাবার হয়ে যায়।
প্রতিদিন আপনি কত টাকা খরচ হয় এই গরুগুলোর পিছনে খাবার খরচ?
খাবার খরচ মূলত বাড়ি কৃষি খামার আছে তো অতটা কেনা লাগে না, শুধু বসে, হ্যাঁ, ভুট্টা ভাঙা বাড়ি থাকে,
মানে দেখা গেছে কুড়ে আপনাদের বাড়ি থাকে, বসিও আপনার তো গম গম বললে তো গমও বাঙায় খাওয়াইতে পারেন না, বসি তো বেশি কেনা লাগে না।
ভুট্টা লাগাই, ভুট্টা বাড়ি বসে একটু কমই লাগে
তারপরে এমনি ফিটমিট খাওয়ার নাকি?
না, ফিট খাওয়াই না।
ভুসি ভুট্টা এইগুলাই কুড়া।
এগুলো এগুলো
আচ্ছা, আগে আপনি সার পালতেন, এখন গাভী পালেন, তো এই সার বাদ দিয়ে গাভীতে কেন ঝুঁকতেছেন?
সার গরুতে খুব একটা লাভবান নেই, তেয়ারে বিক্রি করবে গেলে বাজার পড়ে যায় হ্যান। আর এটা হলো বছর শেষে দেখা গেলো ছয়টা গরু ছয়টা বাছুর যদি থাকে, ষাট হাজার করে যদি বিক্রি করি তাতেও তিন লাখ ষাট হাজার টাকা হইতেছে।
আচ্ছা, তিন লাখ ষাট হাজার টাকা, এবং ওদের খাবার খরচ ওদের থেকেই হয়ে যাচ্ছে।
হ্যাঁ
অর্থাৎ আপনি সার থেকে আপনি গাভীতে আসছেন এই কারণে যে গাভীতে আপনার সারে হচ্ছে আপনার নিজের থেকে ইনভেস্ট করা লাগে, দেখা সারা বছর খাওয়ান লাগে এবং বছর শেষে লাভ হবে কিনা সেটা ওটা দ্বিধাদ্বন্দ্ব।
হ্যাঁ হ্যাঁ,
কুরবানির সময় বাজার দেখা যাচ্ছে আপনার বেশিরভাগ সময় খারাপ থাকে।
খারাপ থাকে।
আসলে এই ঘরটা উঠাইছেন, ঘর তো বিশাল ঘর, এই ঘর উঠাইতে কত টাকা খরচ পড়ছে?
গড় অনেক আগে উঠেছি তো, এক লক্ষ আশি হাজার টাকা পড়ছে।
কয় বছর আগে উঠেছেন এই ঘরটা?
গড়টা ওঠানো হয়েছে তাতে আট বছর আগে, আট নয় বছর।
তাহলে তো এখন এখনকার বাজার মূল্য তো আর বেশি, অনেক টাকা খরচ লাগবে। এখন তো চার পাঁচ লাখ টাকা লাগবেই,
হ্যাঁ, এখন আর অনেক বেশি আরো লাগছে। জায়গা ভরাটের টাকাটা ধরে নেই, এই জায়গাটা হলো পুষ্করি ছিল, এটা ভরাট করতে টাকা লাগছিল এক লক্ষ ষাট হাজার।
এখন তো আরো বেশি লাগবে।
হ্যাঁ,
ওই পাশে দেখতে পাচ্ছেন সারাটা, ওইটা কি গাভীর গাভীর বাছুর নাকি?
না, ওই বাছরটা শখ করে কিনছি বাঁশকাঠি, এক লক্ষ বিশ হাজার
ওইটা কত হয়েছে কেনা কেনা হয়েছে? কতদিন হয়েছে কিনছেন ওইটা?
কিনছি ওটা মাস দেড় মাস।
কুরবানিতে বিক্রি করবেন?
হ্যাঁ,
কত টাকা বিক্রি করবেন বলে আশা করতেছেন?
একশো ষাট সত্তর, এক লাখ ষাট সত্তর।
ওইটার জন্য স্পেশালি আপনার প্রতি মাসে কেমন খরচ হয় ওই গরুটার জন্য?
ওই গরুটার নিয়ে খরচ যায় পার দিন তাতে একশো আড়াইশো টাকার মতন খরচ আর কি।
অর্থাৎ মাসে আবার ছয় হাজার টাকার উপরে যাচ্ছে এই ওইটার পিছনে।
হ্যাঁ, ওটা পিছনে
আবার তিন মাস পারলে তো প্রায় বিশ পঁচিশ হাজার টাকা তো খরচ হয়ে যাবে।
খরচ হয়ে যাবে।
এক লাখ বিশ দিয়ে কিনছেন, এক লাখ ষাট সত্তর বিক্রি করার আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
না, আল্লাহ দিলে গঠন ভালো আছে, দেখতে সুন্দর ভালো আছে। যাক, এই যে আপনাকে বাছুর দেখতে পাচ্ছেন, অনেকগুলো সুন্দর সুন্দর বাছুর আছে, বাছুরগুলো কি বিক্রি করবেন কিনা?
বাছুর এক চালান বিক্রি করছি আর এক চালান বিক্রি করব,
না, দেখা যাচ্ছে আমার মাধ্যমে যদি আপনার কেউ নিতে চায়, আপনার এখানে তো দুধের বাছুর আছে, যদি এগুলো কেউ কিনতে চায় কি বিক্রি করবেন কিনা?
বিক্রি করব।
দুধ ছাড়া ছাড়া আছে কয়টা
দুধ ছাড়া দুইটা দুইটা বিক্রি করা যাবে কি, বেশি যাবে না।
এখানে? আপনার ছয়টা যে বাছুর আছে, ষাঁড় বাছুর কয়টা আর বকনা বাছুর আছে কয়টা?
বকনা বাছুরই সব, সবই বকনা বাছুর আছে।
সবই বকনা বাছুর তো, যাক মাশাআল্লাহ। তো এখানে তো আবার গাভী বাড়ানোর চেষ্টা করবেন না, আর বাড়াবেন না?
গাভী বাড়াবো, ওই জন্য রেখে দেবো গরু, বাছুর গরু।
আচ্ছা, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার এই গরু খামার নিয়ে?
ভবিষ্যৎ পরিকল্পনা
দেখা যাচ্ছে আপনার এখন আছে ছয়টা, দেখা যাচ্ছে দশ বছর পর আপনি কোন অবস্থায় থাকতে চান?
আরো বাড়বে আস্তে আস্তে।
দেখা যাচ্ছে ফুল ঘর আপনি ভরে যাবে, দেখা যাচ্ছে বিশ পঞ্চাশ একশো এরকম।
হ্যাঁ,
আর এমনি আপনার পাশাপাশি কৃষিকাজ করেন, এই কৃষিকাজের মানে যে লাভটা হয় সেটা কি আপনার সংসার চলে যায়?
কৃষি কৃষিকাজ করি। না, কৃষি খামারে ততটা লাভ নাই, ওই দেখা গেল
না, এখন তো দেখা যাচ্ছে আপনার ফসলের দাম তো সবটাই ভালো, অবশ্য সার ওষুধের দামও বেশি, মানে এমনি বাইরে যে কাজ করে সেটা থেকে আপনার সংসার চলে যায়, গরু খামার গরু লাভটা থেকে যায় আর কি, বছর সেটা আপনার আর ইনকাম।
হ্যাঁ ওই চলে যায়। ওই গরুর গরুর খামারের থেকে যা থাকে ওটি আমার ইনভেস্ট থাকে। হ্যাঁ, ওটা ইনকাম।
আপনি যেটা বললেন যে ছয়টা গাভীর থেকে এই প্রত্যেকটা গাভীকে আপনার প্রতি বছরই মানে
হ্যাঁ, বছর বছর বিয়ে নেই।
বছর বিয়ে নেয়, যাক মাশাআল্লাহ। আপনার গাভী তো আসলে বাচ্চা না দিলে তো লস, দেখা যদি গাভী না হয় তাহলে তো সমস্যা।
হ্যাঁ, বাচ্চা না দিলে বছর বিয়ে দেখেই রাখছি যে এটা বছর বিয়ে না ওটা বিক্রি করে ফেলাই।
আচ্ছা, এখন আপনি সার পালা বাদ দিয়ে গাভী পালতেছেন, অর্থাৎ সারে আপনার তো অতটা লাভ পান নাই।
গাই বলতেছি না,
তাহলে এই যে আপনারা আমাদের মতন অনেক যুবক আছে যারা আপনার এখন চাকরি বাকরি পাইতেছে না, অনেকে দেখা যাচ্ছে আপনার দশ লাখ পনেরো লাখ টাকা দিয়ে বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করতেছে। তো এই যে যারা দশ লাখ পনেরো লাখ টাকাতে চাকরি বা বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? তারা কি গরু খামার টামার করবে কিনা বা এখানে লাভ আছে কিনা বলেন তো?
গরুর খামার কষ্ট, এর পাশে শ্রম দিলে লাভ অবশ্যই আছে।
না, দেখা যাচ্ছে আপনার বিদেশ গেলে তো আপনার বসায় বসায় কেউ টাকা দিবে না, ওইখানে তো আপনার পরিশ্রম করা লাগবে।
না, তা
সেই পরিশ্রম যদি দেশে কেউ করে, আপনি যেমন দুইটাতে শুরু করছেন, এখন আল্লাহ দিলে বারোটা আছে গায়ে বছর সহ, কয় বছর এই ব্যবধান? এক দুই বছর হয়েছে আর কি।
এক দুই বছর ধরেন
তো এটা তো বিশাল ব্যাপার। আর আপনি বললেন যে ষাট হাজার টাকা করে যদি বিক্রি করেন এক একটা বাছুর, তাও তো আপনার বছরে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা বিক্রি করতে পারবেন।
তিন লাখ। হ্যাঁ
বছর শেষে তো এটা এই এই টাকা আয় করা তো অনেক কষ্টের আর কি। অনেক ভালো ভালো ঢাকা শহরে যারা চাকরি করে তারা তো এই টাকা ইনকাম করতে পারে না।
হ্যাঁ, মোটামুটি আল্লাহ ভালো রাখছে। আর ওই যে আমার বাড়ির ভিতরে স্বাস্থ্য বাইরে বিদেশ গেছে, আল্লাহর রহমতে এগের থেকে আমি হ্যাঁ তাদের থেকে আমি ভালো আছি।
অর্থাৎ আপনি যারা বিদেশ আছে তাদের থেকে আপনি ভালো আছেন এবং বছরে আপনার বাড়ি সুখ দুঃখের সাথী হইতে পারতেছেন, আপদ বিপদে সবার সাথে থাকতে পারতেছেন।
হ্যাঁ, এটি
টাকাই তো জীবন আসলে সব না, আবার টাকাও দরকার আছে, কিন্তু আপনার মোটামুটি একটা অবস্থান দরকার।
না
তো যাই হোক, এখন এই যে আপনার ছয়টা গাভী এবং ছয়টা বাছুর আছে, তার এভারেজ মাসে কত টাকা খরচ যায় এই খাবার খরচ? যদি আপনার সবগুলো বাড়ির, তো অবশ্যই তো আপনার যদি বাড়িতে কিনতেন তাও তো টাকা লাগতো, আবার বা বিক্রি করলে তো
কিনলেও কিনলেও তাতে দশ হাজার টাকা মাসে লাগে।
এই ছয়টা গাভী আর ছয়টা বাছুরের জন্য।
আচ্ছা, যদি এখন সর্বশেষ আপনার যদি আমি যদি একজন খামার বা করতে চাই, আমি গাভী দিয়ে শুরু করবো না ষাঁড় দিয়ে শুরু করবো?
গাভী পালনে লাভজনকটা বেশি,
অর্থাৎ আপনি আপনি সাজেশন দিতেছেন যে ষাঁড় না পেলে আর গাভী পালেন,
ইনভেস্ট খরচ, হ্যাঁ খরচটা কম। আর
এবং দেখা যাচ্ছে দুধের টাকা আপনার ওদের খরচ হয়ে যায়, বাড়তি একটা টেনশন থাকে না।
হ্যাঁ হ্যাঁ না
দেখা যাচ্ছে আপনি যেটা বললেন যে ষাঁড় গরু পাললে প্রতি দেখা সপ্তাহে দুই তিন বস্তা ভুসি লাগবে, ফিড লাগবে, একটা বাড়তি টেনশন।
বাড়তি টেনশন।
আর আল্লাহ দিলে আপনার গাভী থেকে দুধ বিক্রি করে টাকার কোনো টেনশন থাকে না বা এক্সট্রা টাকা লাগে না। তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো কথা বলছেন এবং আপনার খামারের জন্য শুভকামনা থাকলো। তো দর্শক, আমরা লালচাঁদ ভাইয়ের সাথে কথা বললাম এবং বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করলাম। তিনি কিন্তু আগে ষাঁড় গরু পালতেন এবং ষাঁড় থেকে লাভ অতটা না হয় এবং লসের সম্মুখীন হওয়াতে তিনি গাভীতে কনভার্ট করছেন এবং গাভী থেকে কিন্তু প্রায় এক দুই বছরে প্রায় তিনি বেশ সফল। এবং তিনি কিন্তু ভালো একটা কথা বলছেন যে এক একটা গাভী থেকে এক একটা বাছুর হলে প্রতি বছর ষাট সত্তর আশি হাজার টাকা কিন্তু লাভ করতে পারতেছেন এবং গাভীর যে খাবার খরচ সেটা কিন্তু দুধ বিক্রি করে হয়ে যাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।